মা, আমাদের স্কুল থেকে সবাইকে কিছু একটা বানিয়ে নিয়ে যেতে বলছে, কিছু একটা বানিয়ে দাও না।
হ্যাঁ দাঁড়াও দিতেছি, এ নাও, এটাই সুন্দর খেলনা, নিয়ে যাও।
এটা কি বানিয়ে দিলে? দেখলে তো সবাই হাসাহাসি করবে, একটা ভালো কিছু বানিয়ে দাও।
আরে আমার হাতে তো সময় নেই যে তোমায় ভালো কিছু বানিয়ে দেবো, এটাই নিলে নাও, নইলে রেখে দিয়ে চলে যাও।
ধুর, মা সবসময় এমন করে।
এখন আমায় কিছু একটা করতেই হবে। আইডিয়া! আমার বোনের স্কুল থেকে নাকি কিছু একটা বানিয়ে নিয়ে যেতে বলছে, কিন্তু আমার মা ওরা এমন জিনিস বানিয়ে দিছে ওর তো একদমই পছন্দ হয়নি। আর সত্যি ও এমন জিনিস নিয়ে গেছে, ওটা যদি সবাই দেখে তাহলে ওরে নিয়ে অনেক হাসাহাসি করবে, এ তো ওর মন খারাপ হবে। কিন্তু আমি বড় ভাই এটা কিভাবে সহ্য করি, তাই তো লেগে পড়লাম বোনের জন্য কিছু একটা বানিয়ে দে। তো বন্ধুরা যতক্ষণ আমি এটা বানাতেছি ততক্ষণ তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর ভিডিওটি শেষে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই তো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি বোনের জন্য কিছু একটা করে ফেলছি, এটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
কি রে, তুই ছেলে মানুষ হয়ে মেয়ে মানুষের মতো জিনিস বানাইছিস?
হুম, কি রে মিমি, তুই কিছু বানাসনি?
মা আমার এমন জিনিস দিছে আমি সবাইরে কেমনে যে দেখাবো। মিমি কিছু আনে নাই।
কে বলছে আনে না, এই তো মিমির জিনিস চলে আসছে। ওয়াও কি সুন্দর, দেখে তো চোখ ধরে যাইতেছে।
দাদা ওটা বিক্রি করবেন না?
এটা আমি আমার বোনের জন্য কষ্ট করে বানিয়েছি, বিক্রি করবো কেন?